সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো ছারছীনা পীর সাহেব হুজুরের একটি কিতাব শিফাউল মু,মিনিন বা তাবিজতে আমেলিন। অরিজিনাল এই কিতাবটা আপনারা যারা সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, কিতাবটা যদি আপনারা শুরু থেকে দেখেন এরকম পেয়ে যাবেন শিফাউল মু,মিনিন বা তাবিজতে আমেলিন। কিতাবটা এখানে ইজাজত দেওয়া আছে, একবারে ইজাজত প্রাপ্ত কিতাব। কিতাবটার মধ্যে আপনারা সূচিপত্রগুলো এরকম পেয়ে যাবেন। যারা কিতাবটা সংগ্রহ করবেন কিতাবটা দেখেন, এখানে কিতাবের মধ্যে প্রত্যেকটা কাজের সূচিপত্র বিবরণ এখানে দেওয়া আছে। আপনারা নিঃসন্দেহে কিতাবটা নিয়ে কাজ করতে পারবেন। আমার জানা অবস্থায় ইসলামিক আমলিয়াতের যে কিতাবগুলো আছে তাদের মধ্যে থেকে কয়েকটি কিতাব, যে কিতাবগুলোতে সবগুলো কাজ ইনশাল্লাহ হয়, তো সেরকম কিতাবের মধ্যে এই শিফাউল মু,মিনিন বা তাবিজতে আমেলিন এই কিতাবটাও মনে করেন যেমন একটি কিতাব। তো ইনশাল্লাহ আপনারা এই কিতাব দিয়ে যারা কাজ করবেন কিতাবটা সংগ্রহ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিতাবটার মধ্যে সর্বমোট আছে আপনার আটশো উনআশি পৃষ্ঠা, প্রায় নয়শো পৃষ্ঠার মতো কাজ এই কিতাবটার মধ্যে। এই যে দেখেন যে আটশো উনআশি পৃষ্ঠার এই কিতাবটা, এই যে দেখেন এটা অনেক বড় একটি কিতাব। এবং এই যে কিতাবটা দেখছেন, কিতাবটার মধ্যে প্রত্যেকটা কাজ স্পষ্টভাবে দেওয়া আছে। আপনারা এই কিতাব নিয়ে কাজ করতে পারবেন। খুব ভালো একটি কিতাব। বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, যে কোনো রোগ ব্যাধি বালা মুসিবত দূর করা, জিন হাজির করা, জিন বিতাড়িত করা যাবতীয় কাজগুলো আপনারা এই কিতাবটা থেকে নিতে পারবেন। দেখেন এখানে দেওয়া আছে যে পলাতক ব্যক্তিকে হাজির করা, পলাতক ব্যক্তির সন্ধান পাওয়া, যে কাজগুলো দেখছেন এই কাজগুলো করতে পারবেন। শত্রু শত্রুতা হতে নিরাপত্তার তদবির, শত্রুর জবান বন্ধ করার তদবির, দুশ্মনী খতম করার তদবির, এরকম বিভিন্ন প্রকারের তদবিরের কাজগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। আমাদের থেকে কিতাব সংগ্রহ করতে প্রথমে দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।